আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগ তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি আগামী 19 ডিসেম্বর হতে আপনারা আবেদন শুরু করতে পারবেন, মানে আগামীকালকে থেকে, এবং আবেদনের সময়সীমা 31শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ বিকাল 4 ঘটিকা। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা যারা 18 থেকে 32 বছরের মধ্যে আছেন তারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে এখানে আবেদন ফি হিসাবে 200 টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো চলুন আমরা প্রথমে সার্কুলারটি দেখে নেই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত কর্মকর্তা বা পিও, এখানে দুইটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে বেতন গ্রেড 16,000 থেকে 38,640 বা মানে দশম গ্রেড এটা। এখানে ষাটলিপি ও টাইপিংয়ে দক্ষতা সম্পন্ন হতে হবে এবং কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, এখানে বলে দেওয়া আছে। স্টেনোটাইপিস্ট, এখানে পদসংখ্যা 3টি, এখানে বেতন গ্রেড 14, এখানে ষাটলিপি টাইপিংয়ে দক্ষতা সম্পন্ন, কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ড্রাইভার, এখানে পদসংখ্যা 1টি, এখানে বেতন গ্রেড 16, কমপক্ষে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, বৈধ লাইসেন্স থাকতে হবে অবশ্যই, অভিজ্ঞতা যাদের আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এমএলএসএস বা অফিস সহায়ক যেটাই বলি, এখানে পদসংখ্যা 1টি, এখানে বেতন গ্রেড 20, এখানে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। চৌকিদার, এখানে এটাকে নিরাপত্তা প্রহরীও বলে, এখানে পদসংখ্যা 1টি, এখানে বেতন গ্রেড 20, এটাও অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তো আবেদনটি যেহেতু অনলাইনে, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন 200 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে আপনাদের প্রদান করতে হবে। তো আবেদনের সিস্টেম তো এখানে দেওয়া আছে। তো মৌখিক পরীক্ষার সময় আপনাদের নিম্নবর্ণিত কাগজপত্র লাগবে, এর আগে লাগবে। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর এটার এই যে পদগুলো আছে এখানকে অবশ্যই আপনার প্রথমে আপনাদের প্র্যাকটিক্যাল হবে। তো যারা ষাটলিপি জানেন না কিংবা টাইপিং জানেন না তাদের এখানে আবেদন করে তেমন একটা কোনো লাভ নাই। তো অবশ্যই যারা এই ধরনের ষাটলিপি এবং টাইপিংয়ে যাদের দক্ষতা আছে অবশ্যই তারা শুধু আবেদন করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।